কলেমার ভাগটা হচ্ছে দুই ভাগে। একটি ভাগ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু, এই পাঁচটি হলো যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এই সাতটি হচ্ছে তার সিফাত। সাত পাঁচ বারোতে হয় কলেমা। এই দেহটাও পাঁচটি জাত আর সাতটি সেফাত দিয়ে তৈরি। পাঁচটি জাত হচ্ছে আগুন, পানি, বাতাস, মাটি, নূরে সাফা, পঞ্চচিজ দিয়া এই দেহটা লয়েছে মাওলায় লইছে গড়াইয়া। এর মধ্যে সাতটি আছে সেফাত, আলিমুন, কালিমুন, হাইউন, মুরিদুন, সামিউন, বাসিরুন। বলি সবার দ্বারে কুদিরুন আছে, কিন্তু শোনেন ধৈর্য ধরে, এই সাতটি হচ্ছে সেফাত। এর জন্য পাঁচ সাথে মিলিয়ে আমরা প্রত্যেকটি মানুষ এই বারো বারোই রবিউল আউয়াল দুনিয়াতে আসি, অর্থাৎ পাঁচ জাত নিয়ে আর সাতটি সেফাত নিয়ে। এর আরো আলোচনা আছে, আমি অত আলোচনা যেতে পারবো না, এত আলোচনা আমি করতেও চাই না। এইখানে কথাটি রাখি, আবার সামনের দিকে অগ্রসর আমি হইব এখন। বলে চোদ্দ শত বছর আগে হিসাব গণনা ছিল না। এই তোরা মক্কালা সক্কালা করে বলিস কেন? তোরা কি মনে করছিস আমি হাসাই নেবো নাকি? আরে এমনি কইছি, ওরা যে ডরাইতেছে যদি আবার ওর মাইর হাসাই দিয়ে দেয়। আরে না, এটা এমনি গানের কথা, কথা নিয়ে কথা কইছি, কথা আয়া পড়ছে নিয়ে কইছি। তোরা একটা হাসি খুশি থাকবি, তাই সেটা আমার কাছে ভালো লাগবো। এটা আমার দিকে খেয়াল রাখিস আর কি তোরা। গণনা কিভাবে আসিল? এই যে বাংলায় মাসগুলি একটু জানা থাকলে বলো। এর তো সূর্য, সূর্যের চতুর্দিকে নক্ষত্র যেগুলি, সনাতন ধর্মে সাতাইশটি নক্ষত্র নিয়ে গণনাটা করেছিল। কিন্তু এখানে আবার একটা কথা, গণনা কিন্তু হয়ে গেছে, যেহেতু নবী পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, অর্থাৎ খ্রিস্টানরা যেই গণনাটা ধরে সেই গণনাতে হয়েই গেল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দের গণনা একটা হয়ে গেল না, একটা গণনা কিন্তু এখানে হয়ে গেছে। তবে সনাতন ধর্মে জ্যোতিষীরা এই নক্ষত্রের দিকে বেষ্টন করে তারপর তারা এই গণনাটা করেছে যে এই মাসটার নাম হইব বৈশাখ। যেমন বৈশাখটা আসছে বিশাখা থেকে। একটু পরে দেখবেন সবাই, সবারে দেই কইয়া বৈশাখ কি থেকে আসছে? একটা নক্ষত্রের নাম বিশাখা, ওই বিশাখা থেকে আসছে বৈশাখ। বৈশাখ তো বৈশাখ, আবার কাল বৈশাখও আছে, আছে না নাই? ওরে বাবা রে বাবা, যখন ঝড় তুফান আসে, আমার তো একবার অনেক বড় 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 ঝড় হয়েছিল। ঝড় তুফান হয়েছে না বড় বড়? সাটুইরে হয়েছে আগে, ওই তো ওখানে ওখানে এই কথা কই না, কোন যে আল্লাহ শুক্রিয়া আমগরের এই ঝড় তুফান দেখেও না, যা হওয়ার হয়ে গেছে, আর যেন আল্লাহ না দেয়। একবার তো অনেক লোক মারা গেছে, এই যে সুন্দরবনে যেটা হয়েছিল। এখনো হয় ঘূর্ণিঝড়, আইলা, নার্গিস, সিডর, আর ওইসে এত কইস না, তোরা আবার খালি মনে ফেলে দেশ আমাদের। তোর কথা একটু পরে কইতেছি আমি, তুই কিন্তু কথা কইস আজকে। এবার আসেন, জ্যৈষ্ঠা থেকে হইল জ্যৈষ্ঠ, সবারে জানাই। উত্তর আষাঢ় থেকে আষাঢ় বলি সবার ঠাই, শ্রবণ থেকে শ্রাবণ দেইতারে কইয়া, পূর্ব ভাদ্রপদ থেকে ভাদ্র কথা নেন জানিয়া, অশ্বিনা থেকে আশ্বিন, কৃত্তিকা থেকে কার্তিক বলি আপনার ধারে, মৃগ শিরা থেকে অগ্রহায়ণ একটু শোনেন লক্ষ্য করে, আর হলো পুষা থেকে হলো পৌষ আপনারে দেই কইয়া, উত্তরা ফাল্গুনি থেকে ফাল্গুন, চিত্রা থেকে চৈত্র গেছে হইয়া। তাহার এই তো একটা কথা ছিল, এই তো একটা কথা ছিল। তোমরা কি আবার ভিডিও করতেছো নাকি আমার কথা? আচ্ছা করো, অসুবিধা নেই। ভিডিও বাইরে দাপি দিছি, আপনি আবার রাগটা করেন না আমার উপর। বিষয়টা হলো কি, গানটা এমন এক জিনিস, এটা চলতেছে, এর মাঝখানে এসে ট্রেনের সামনে এসে যদি বলে এই থামো থামবো, গানের একটা বিষয় থাকে। চন্দ্রা যখন গান করে সে জানে তার কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
যে শিল্পীটা যখন গান করে সে বুঝে মানুষগুলোকে ধরে রাখার জন্য কি কি না করতে হয় আমার। তার কষ্টটা একমাত্র গানের দরদ নাকি মায়াও বুঝে না, এটা বিশাল এক ব্যাপার। ইউটিউবার ভাই তুমি রাগ করো না, আর করলে করো না, আমার যায় আসে দুইটাই করলাম আর কি, কি জানি। এই হইল মাস গণনা এসেছে সেই সূর্য থেকে সাতাইশটি নক্ষত্র ছিল, তাদেরকে নিয়ে জ্যোতিষীরা সনাতন ধর্মে এই গণনা গেছে রেখো নিয়ে। এই তো তাহার আরেক কথা বললাম সবার কারে। এবার তিনি প্রশ্ন কিন্তু আমার কাছে করে আরো প্রশ্ন করে গেছে আসরে দাঁড়াইয়া, ওই কথার জবাব দিব শোনেন বা বসিয়া, গুরু বলেন আপনি, বলেন আপনি, বলেন আমার ঠাই ওই যে বাদশা দুকিয়ানুস, তার আমলে
ওই যে যেমন কয় যে না বাবা এরকম না, তাহলে ওর কি করছে?
প্রায় সাড়ে তিন শত বৎসর ঘুমাইয়াছিল। তারা কারা বলবেন, আমি শুনতে চাই। কোরআন শরীফে আসছে সূরা কাহাফ, তার বর্ণনা করেছে। এখন উনি জানতে চায় সূরা কাহাফের তো একটা ঘটনা, কারণ ওই বাদশা জালিম বাদশা ছিল, সে বলল আমাকে মানো, আমি তোমাদের খোদা, আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। তখন ওই সাতজন যুবক তারা বলল যে আমরা তোমাকে খোদা হিসাবে মানি না, তুমি যে একজন বাদশা এটা মানি। তো তাদেরকে জেলে ভরলেন। অবশেষে তারা একটা খেলার ছলনা করে সেখান থেকে পালিয়ে আসলেন। তারা দৌড়িতে লাগলেন। পথে এক কৃষক, সেই কৃষক দাবারনুস নাম, সেই কৃষকটা জমি চাষ করতেছে আর একটা কুকুর তার সাথে। ভাই তোমরা দৌড়াবেন, বলে এই জালিম বাদশার ভয়ে আমরা পালাচ্ছি। বলে আমাকে নিয়ে চলো, এই বাদশাকে আমিও ভালোবাসি না, কোথায় যাবো? দৌড়িতে লাগলেন। একটা গর্তের কাছে চলে গেলেন, গর্তের ভিতরে ঢুকিল। অনেক ক্লান্ত হয়ে তারা একটু ঘুম এসেছিল, আহা অনেক ক্লান্ত, একটু ঘুম আসছে। কুকুরটা ওই গর্তের মুখের মধ্যে সে পাহারা দিচ্ছে। কুকুরের স্বভাব, মনিব রাত্রে জেগে থাকে, কুকুর মনিব রাত্রে ঘুম আসে, কুকুর ঘুম আসে না, মাফ করবেন।
ঘুম আসে না, আসে না,
কুকুর জেগে থাকে, মনিব ঘুমায়। মনিবের একটু আরামের জন্য সে জেগে থাকে, মনিবের যে কোনো অনিষ্ট না হয়। কুকুরটা তাই ভাবলেন যে আমার আমাদের মনিব, আমার যে মনিব তারা ঘুমাচ্ছে, আমি জেগে থাকি, কারো কোনো অনিষ্ট না হয়। ওই কাহাবের যে গর্ত, গর্তের মুখে সে কুকুরটা জেগে আছে, তারা ঘুমাচ্ছে। ঘুম থেকে একজন উঠেছে, উঠে বলে এই বাজারে যাই কিছু খাবার নিয়ে আসি, ক্ষুধা লেগেছে। কি করলেন? খাবারের জন্য বাজারে চলে গেলেন। গিয়ে এক দোকানদারকে বলেন, ভাই এই নাও পয়সা, কিছু খাবার দাও। দোকানদার পয়সাটাকে নিয়ে একটু লাড়াচাড়ি করে, এপিট ওপিট ঘুরাইয়া বলে তাহার ধারে, এই ভাই কোথেকে আনছে এই পয়সা, চলে না। বলে কি বলে ভাই, চলে না কেন? বলে পয়সা এখনকার না, আজ থেকে প্রায় সাড়ে নয় শত বছর আগের পয়সা, হ্যাঁ সাড়ে তিন শত বছর আগের পয়সা বা তিন শত নয় বছর, যাই হোক, এই পয়সা এখন চলে না। বলো কি ভাই কেন চলে না? বলে এই পয়সায় যে বাদশারা মরে সেই বাদশা মরে গেছে, তারপরে বাদশা আসছে সেও চলে গেছে, এখন এই পয়সা অচল হয়ে গেছে। তখন লোকটা নিজের দিকে তাকালেন, তাকিয়ে দেখে তার হাতের নখগুলি বড় হয়ে গেছে, আহ মুখের দাড়িগুলি মোজগুলি বড় হয়ে গেছে, আমার মতো চুল বড় হয়ে গেছে, তা আমার মতো এত আরো বড় হয়েছে, তাদের অনেক বড়।
পায়ের নখ বড় হয়ে গেছে। দেখি সে দৌড় মেরেছে, দৌড়ে আবার গুহার মধ্যে গিয়ে তার সাথে যারা ছিল বলে, খাবার চেয়েছো, খাবার তোমরা যে চেয়েছো, এই যে দেখো আমরা যে এক ঘুম দিয়েছিলাম, এক ঘুমে আমাদের নয় তিনশত নয় বৎসর কেটে গেছে, বা সাড়ে তিনশত বৎসর কেটে গেছে, বা তিনশত ষাট বৎসর কেটে গেছে। বিভিন্ন আলোচনায় বিভিন্ন রকমের আসছে। বলিস কি, এতদিন ঘুমে চলে গেল, আল্লাহকে বিশ্বাস করি বলে আল্লাহ আমাদেরকে ঘুম এনে রেখেছে, আমাদেরই দিলে আল্লাহ আমাদের উপর রহমত দান করেছে, তাকে বিশ্বাস করেছি, সে আমাদেরকে হেফাজত করেছে, অতএব আমরা আর বাহিরে যাব না, আবার ঘুমাসি। তারা ঘুম এসেছে, এখন পর্যন্ত ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের আগে তারা ওই কুকুরটাও জান্নাতবাসী, কাশ্মীর বা কিতমির কুকুরটার নাম, কুকুরটা কি? জান্নাতবাসী। কুকুর জান্নাতবাসী মনিবের সেবা করে একটা মানুষও হলফ করে বলতে পারবে না যে আমি জান্নাতে যাব। নাই ওয়ারেন্টি, নাই গ্যারান্টি। ওরে মানুষ ভাই, তাই তো যুগে যুগে কবিরা বলেছে মানুষের চাইতে কুকুরও মহান। এই জগতে কিছু কিছু দেখিতে পাই, তাই না? অনেক জায়গায় অনেক ক্ষেত্রে এরকমটাই হয়। যাই হোক, এখন তিনি আমাকে প্রশ্ন রাখলেন, এই দেহের গর্ত কোনটা? বলো আমার ধারে। এর কয়েকটা আছে গর্ত, তো একটা দুইটা না। বাম স্তনের আড়াই নিয়ে নিচে একটি লতিফা, সেটাকে কল বলা হয়। উল্টা এক টুকরা মাংসপিণ্ড, এই মাংসপিণ্ডটা উল্টা, এটা ঠিক ঠিক করে বাজে। সকলে সবাই একটু হাত দিয়ে একেবারে নীরবে দেখবেন, ঠিক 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 করে বাজছে। আর যদি ব্যাধি মাফ করেন, কইছি তো কিছু কম যায় না, শোনেন চুপে চুপে করি, একজন আরেকজনের বুকের মধ্যে মাথা দিয়ে দেখি, বুঝলেন নাই? তুমি কি বুঝছো, বিয়ে করছো? দেখবেন ঠিক ঠিক করে বাজে বুকে মাথা দিয়ে। ও ভাই সোনামণি ভাই, যখন বুকের উপর থাকবে ঘুমিয়ে বাঁচতেছে, ওটা যে বাও করতে পেরেছে সে হয়েছে আল্লাহর ওলি। দয়াল বাবা আফাজউদ্দিন শাহ গালিমপুরি, সালাম শাহ বাবা, বাবা শাহজালাল শাহপরান, খাজা মঈনুদ্দিন চিশতি, বাবা সুরেশ্বরী, আটরশি, চন্দ্রপুরী, কদম চান, চান মস্তান, অলিয়া উলিয়া যারা, তারা এটাকে উল্টাটাকে বাও করেছে। কেন? জিকিরের মাধ্যমে। এর আলোচনা অনেক। এইটাকে তারা বাও করেছে, ওখানের মধ্যে হচ্ছে মূল খেলাটা। আর একটা গর্ত বন্ধ হয়ে গেছে, এক সময় ছিল খোলা, এটাকে আতফা বলা হয়েছে রিপন আমার পোলা।
ভালো ভালো।
এইখানে একটা গর্ত আছে, একটা শিশু বাচ্চাটা না, এই বাচ্চাটা যখন একেবারে জন্ম নেয়, ও চন্দ্রাকার একটা কথা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাওয়াল্লাত হয়েছেন, তিনি প্রকাশ পেয়েছেন, তিনি অজনী সম্ভবা, তিনি কিন্তু জন্ম নেননি। বাবা, জন্ম নিয়েছি আমরা, আপনি আমি আমরা যারা আছি আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি। জন্ম নেয় এক বিষয় আর প্রকাশ পাওয়া হচ্ছে আরেক বিষয়। বড় বড় ধর্মগ্রন্থকার যারা, আল্লাহ নিজেই অনেক প্রশংসা করেছেন আমার রসুলকে। তাই রসুলের বিষয়ে কোনো কথা বলার সময় যেন আমরা একটু আমাদের আমাদের বিষয়টা জন্ম মানে বাবা মায়ের রজে ভিজে, কিন্তু আমার রসুল ওইভাবে যায়ও নাই, ওইভাবে আসেও নাই, আসেও নাই। তার যাওয়া ভিন্ন, আসা ভিন্ন রকমের আলোচনা আরো গভীরে আছে, ওখানে আমি নাই গেলাম। কি বলতেছিলাম, এখানে একটি গর্ত আছে। এখানে ছোটবেলায় দেখবেন এটা ফাল পারে, যাদের ছোট বাচ্চা হবে ওর কাছে গিয়ে দেখবেন এটা খুব ফালাইতেছে। তা মুরব্বীরা আগের দিনে কইতো ইন্দুরের গাতা, মনে আছে নি? সবার বেলায় কিন্তু এটা হয়েছে, ভাই ইন্দুরের গাতারে ইন্দুর ফাল পারে এই জায়গার মধ্যে। কি ইসরায়েল ভাই তুরকুরে তুরকুরে ওই তুর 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 করে তুরকুরে দিবে একটা গাতা, এটা বন্ধ আছে কিন্তু। পাখিটা যেদিন উড়ে যাবে এই না খাঁচা ছেড়ে ওই দ্বার খুলে যাবে, একটু শুনবেন।